সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি বরাবর সাগর চলে আসলাম আবার ইউটিউব চ্যানেলে। আজকে যে নারীটা দেখতেছেন যে বিয়ে হয়েছে, সেটা হলো কিছুদিন আগের ঘটনা, যে তার স্বামীকে হত্যা করে দেওরের সাথে সিদ্ধান্ত করেছে পালিয়ে যাবে। এ হলো তার স্বামী। এ স্বামীকে ঘুমের ট্যাবলেট খাওয়িয়ে তাকে অজ্ঞান অবস্থা তার জীবন্ত লাশ খুন করে ফেলে। এই কি ছিল তার জীবনের ইতিহাস, এই কি ছিল তার মরণের ইতিহাস, কেন তার এই জীবনটা এইভাবে নষ্ট হলো? আমরা বিস্তারিত ঘটনাগুলি আস্তে আস্তে বলবো, শুনবেন ও দেখবেন। আমি সরজমিন জায়গাতে যাই, যাওয়ার পরে শুনতে পাই স্ত্রী এক বছর সে বিয়ে করেছে, এখন বাচ্চা কাচ্চা নেই নাই। তার ছোটো ভাইয়ের সাথে তার সম্পর্ক, এই ছোটো ভাইয়ের সাথে তার এত রিলেকশন, জামাইকে দেখতে পারে না, এমনকি ভালোবাসে না। এই অবস্থা এইভাবে দিনগুলি তাদের খুব কষ্টে কাটতেছে। স্বামী প্রকাশ্যে বলতে পারে না যে আশপাশ লোকেরা বললে তার লজ্জায় মাথা নষ্ট হয়ে যাবে। এমনকি দেখা যাচ্ছে যে ছেলের যে মা একদিন হঠাৎ করে দেখতে পায় যে তার ছোট ছেলের সাথে তারা একই বিছানা ঘুমাচ্ছে, নিশিরাতকে ছেলে উঠিয়ে যাচ্ছে। দেখার পরেও মা বাধা দিলে বাধা মানে না, বলতেছে মা তুমি সরে যাও, আমার ভালো লাগতেছে না, আমি ওই জায়গায় ঘুমাবো। তখন পরের দিন সকালে বলতেছে শাশুড়ি, বৌমা তুমি হলে বাড়ির বড় কর্তা, তুমি হলে আমাদের বড় বউ, আর তুমি ছোট দেওরের সাথে যে কাজগুলি করতেছে সেটা ভালো না, সেটা হলো তোমার ছোট্ট একটা ছেলের মতন। সে উত্তর দিয়েছে, মা আমি ভালোবাসি আপনার ছোট ছেলেকে, বড় ছেলেকে আমি বিয়ে করছি ঠিকই, সংসার করবো না তার সাথে। এইভাবে তাদের কথাগুলি বলার পরেও বাধা মানে না। বাধা না মানার কারণে সিদ্ধান্ত নেওয়ার পরে তাদের জীবনটা এইভাবে নষ্ট করে দিল। এবার আস্তে আস্তে হঠাৎ করে একদিন প্ল্যান করে তাকে দুনিয়া থেকে সরে দিবে। এইভাবে তার জীবন তো লাশ হয়ে গেল। ঘুমের ট্যাবলেট খাইয়ে তাকে ও তার মাকে ঘুমের ট্যাবলেট একই সাথে খাওয়ানো হয়েছে। খাওয়ার পরে তাকে গলার ভিতরে লসি দিয়ে তাকে হত্যা করে তার স্ত্রী। তার ছোটো ভাই ছিল তার নানা নানার বাড়ির, সে নানা বাড়িতে ফোন দিয়ে বলতেছে মেসেজের মাধ্যমে তুমি চলে এসো, তোমার ভাইকে ঘুমের ট্যাবলেট খাইয়ে আমি শেষ করে ফেলেছি। সে বলতেছে আমার শরীর খারাপ, আমি আসবো না। তার বাদে সেও আসলো। আসার পরে এই লাশটা নিয়ে তাদের মসজিদের পাশে লাশটা ফেলে দিয়ে আসলো। এই কি ছিল তাদের ভালোবাসা, আর এই কি ছিল তাদের বিয়ের বন্ধন, এই কি ছিল তাদের জীবনের লাশ দেখা। আজকে দুইজনই জেলের ভিতরে। তো প্রকৃত হিসাবে হলো যার সাথে যার সম্পর্ক ছিল তাকে ফোন দিয়ে আনা হয়েছে, বলতেছে তাকে আমি মেরে ফেলেছি, ঘুমের ট্যাবলেট খেয়েছি, তুমি আসো। সে বলতেছে না আমি আসবো না। তাহলে বোঝা গেছে সে আসলে প্রকৃত দোষী নয়। তো দেখা যাচ্ছে বড়লেখার থানা গিয়ে উদ্ধার করলো, এমনকি আসামি দুইজন গ্রেপ্তার হলো। এ হলো আসামি। আসামি বর্তমানে কথা বলতেছে, কারণ এই আসামিটা দেখলে তো হয় চিনবেন, না চেনা কিছু নাই। তালিমপুর ইউনিয়নটাগুলি অনেকেই বড়, কারণ তালিমপুর ইউনিয়নটা বর্তমানে সবাই জানে। আমি সাগর বরাবর তাদের সরাসরি ফিল্ডে যাওয়ার পরে তার মা বাবা সাবেক মেম্বার ছিলেন, তো আমরা তাদের সাথে কথা বলে বুঝতে পারলাম যে এই হলো নারী, ভয়ঙ্কর নারী, যেই নারী দেওরকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে জীবনটা লাশ করে দিলেন। এই কি ছিল ইতিহাস, কি আদরের কান্না ব্যঙ্গে পড়ে, এই ছিল তাদের ভালোবাসার অহংকার। এইভাবে স্বামীর পাশে কান্নার অভিনয় ভেঙে পড়ে। তার এই ধরনের শাস্তি হোক যে কোনোদিন কোনো নারী যে স্বামীকে হত্যা না করতে পারে। আজকে তার স্বামীকে মেরে ফেলেছে, তার মা বাপ কে খাবার দেবে তিন বেলা? বড় ছেলে জীবন্ত লাশ, ছোট ছেলে জেলে, আর তো তাদের ঘরে পরিবার কেউ নেই, উপযুক্ত ভাই যে তিন বেলা থেকে এক বেলা খাবার দিবে। তার মা বাবা হলো অসহায়। এ অসহায়ের পাশে কে থাকবে? চলুন যাই হাত বাড়িয়ে সবাই আমরা একই সাথে তালে তালে মিলিয়ে আমরা জীবন্ত যে লাশ করেছে তার জীবনের কাহিনীগুলি আমরা শুনবো ও বুঝবো। এই ছিল জীবন্ত লাশ, আর যে খুন করেছে এই হলো তার ছোট ভাই, বড় ভাইকে খুন করেছিল। এই পাশাপাশি দেখা যাচ্ছে দুইজন, এ হলো তার ভাই, আর পুলিশে ধরে নিয়ে যাচ্ছে তার স্ত্রীকে।